দোকানের সাথে খুলে দেওয়া আছে।
Good morning.
আজকে ঘুমাই গেছি।
ঘুমাই গেছো? ওকে, তাহলে ঘুমাও।
শহরের ভিতর দিয়ে লিমিটেড করে একটু ফাস্ট গাড়ি যাতায়াতের জন্য এটা করে দিয়েছে।
বড়টা ঘুম, ছোটটা ঘুমের উপরে আছে।
দেখছো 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 দেখছো
হ্যাঁ, ওরে স্পিড সর্বনাশ, তো মানে একশো চল্লিশ তিরিশ চল্লিশ।
তিরিশ একশো তিরিশ আছে।
জি, ঘুমাও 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 ঘুমাও। বুবুনির ঘুম দেখে তারও ঘুম এসে গেছে।
আসসালামু আলাইকুম, probashvabna আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন।
ওটা হচ্ছে বর্গ সিঁড়ি।
ছুটির দিনে চলে গেলাম কিছু মার্কেট ঘুরতে, কারণ আমাদের ফার্নিচার কিনতে হবে। সেজন্য ঘুরে ঘুরে আমরা ফার্নিচার দেখব। অনেকদিন হয়ে গেছে, ঘর বাড়িটাকে একটু সুন্দর করে সাজাতে হবে।
K K
পরে এটা বাইর করতে গিয়া
আমরা ইকেয়ায় চলে আসছি এখন। আজকে ফার্নিচার দেখবো, অনেক দিন দেখবো দেখবো করে দেখা হয়নি, আজকে দেখবো।
Mama K
জি, পিছনে লোক আছে। আমরা ইকিয়ায় আছি, খাই দেবে। আমরা ইকিয়ায়, পিছনে মানুষ।
K Mama K
আমরা মার্কেটে চলে আসছি। মার্কেটে ঢুকেই দেখি ক্রিসমাসের সব জিনিস এখানে দিয়ে রাখছে। যে আমরা দুই তলায় সরাসরি আসছি, যেহেতু আমরা ফার্নিচার দেখবো, বেশি সময় নষ্ট করব না, এজন্য। বন্যা তাহলে আমার মেয়ে তো খুব খুশি, ছোট মেয়ে এসব দেখে, লাল সবুজ দেখে, ট্রি গুলা দেখে। নিচতলায় হচ্ছে সব ধরনের রান্নাঘরের জিনিস। জি হ্যাঁ,
Quadrato quadrato Special.
C সুন্দর সুন্দর শোপিস, সুন্দর সুন্দর শোপিস দেখছো,
এই পেন্টিং দেখো।
পেন্টিং। হ্যাঁ, সুন্দর সুন্দর শোপিস,
Wow. এই দেখো
শোপিস দেখেছো?
কি
ক্রিসমাস টেবিলও ক্রিসমাসের মতো সাজায় রাখছে,
সব ক্রিসমাস অনেক সামনে
ওরা সাজায় রাখছে।
ডিসেম্বর
November হ্যাঁ
আমার জামাইয়ের পছন্দ আর আমার পছন্দ একেবারেই মেলে না, কখনোই মেলে না। তার এই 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 সোফা তার পছন্দ, ঘর ভরে ফেলবে।
Yeah, yeah, yes.
তোরা কি ঘুমাইতে আছিস সেখানে?
দিবানো সোফা সম্ভবত,
হুম, সোফার রাজ্য থেকে এখন আমরা অন্যদিকে যাব। কত দাম এটার?
দিবানো লেপ তো এটা।
কত দাম? পাঁচশো উনপঞ্চাশ ইউরো।
হুম, এটা দিবানোর লেপ তো।
করো তো দেখি কত বড় হয়।
এটা এটা দেখ, এটা ওই যে ইয়ের বাসা দেখেছো না, ওই যে বাংলা বাসা, ওইটা এটা ওইরকমই, এইটাই, এইটাও তাই, এইটাও তাই।
না, ওইটা আলাদা, ওটা একটাই বড় করা। না, এটা তুমি করো দেখি। সোফার রাজ্য থেকে অন্য রাজ্যে যাচ্ছি এখন।
ওরা একটা একটা করে এভাবে রুম সাজায় রাখে, ড্রয়িং রুম, বেডরুম সবকিছু দিয়ে, শোপিস টোপিস দিয়ে এভাবে সাজায় রাখে।
Wow, এটা সুন্দর।
ঘরে যা যা লাগে সবই আছে, ফুলদানি, তারপরে এখানে মোমবাতি, ঘ্রাণ সহ সবাই ইউজ করে পারফিউমের জন্য, সেগুলোও আছে। ছোট ছোট কাছের তো ঘর সাজানোর জন্য সব।
এগুলি এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য খুব খারাপ।
মামা দেখো, মামা আমি ওইটা চাই এর জন্য, ওইটা কিন্তু হ্যাঁ তুমি ভিডিও করো না।
কোনটা কোনটা কোনটা? ওকে, রান্না করো? কি রান্না করো আম্মা?
এসব
স্যুপ রান্না করো কার জন্য?
তোমার জন্য আমি করবো।
আমাদের জন্য। তুমিও করো? ওয়াও, রান্না করে। ইয়াম্মি, একটু টেস্ট করাও,
আমি চেষ্টা করি।
এদিক ঘুরো, টেস্ট করো একটু।
আ ওই আগে একটু লবণ দেয়, ঠিক ঠিক।
তারা রান্না করে।
এখনো আরো লবণ লাগবে।
দেখো ভেঙে ফেলো না মামা। ওকে আসো, রান্না ফিনি তো আদর্শ। টেবিল চেয়ারের সবই ওকে করাবো টেবিল।
দাঁড়াও। হ্যাঁ
হুম, বড় ছোট করা যায়।
হুম, আমাদের দেওয়া আছে, যতকাল চলে। তারপর
এটা ভালো একটা টেবিল।
কিভাবে সাজাই? সাজাও।
Sì, lunga pile penso.
এই যে আমি বলতাম না রান্না করার জন্য আমার এরকম একটা চেয়ার।
হুম,
মামা মামা আমি একটা কাপেলো নিব।
হুম, কি করবো, পরাই দিব? ওকে,
কাপেলো নিব।
এটা আর একটা পোর্শন, পোর্শন আর একটা
এটা কি রে? হ্যাঁ
মনে করছে রিয়াল, রিয়াল, এটা রিয়াল।
না না।
এই আইডিয়াটা ভালো। এটার উপরে মনিটর থাকবো, কিবোর্ড ভিতরে থাকবো, বুঝছো কি?
আহ
যে কোনো টেবিলেই তুমি ইজিলি এটা যখন।
হয়েছে, চলো চলো। দেখে মনে হচ্ছে একই জায়গায় বারবার ঘুরছি, আসলে তা না, কারণ এখানে হচ্ছে এই যে চিহ্ন দেওয়া আছে, এই চিহ্ন মোতাবেক আমরা পিছনের দিকে যাইনি, যাচ্ছি।
যাচ্ছি।
এখন আসছি আমরা খাটের পোষণে। এতক্ষণ ছিল ডাইনিং টেবিল চেয়ার, তারপরে ছিল আহ কুচিনা মানে রান্নাঘর, তারপরে প্রথমে যেন কি সোফা, এখন আসছি এটা পুরাটাই লেত্তো মানে খাট।
বাবা
আমরা অবশ্য আজকে খাটও দেখি একটু। হ্যাঁ অঙ্কুর বাবা,
এখানকার খাট খুব হালকা আছে, ওদের খাট খাটের কালারটা পছন্দ।
এই যে বড় বড় আলমারি, যে সব আলমারিগুলো, এই আলমারিগুলা স্লাইডিং সিস্টেম
এইদিকে আসো।
হয়েছে। আসো,
দুষ্টু বেবির সাথে খাবো।
আলমারির রাজ্য প্রায়। হুম, ওয়াও, অঙ্কিতাদের রুমের জন্য এরকম একটা ছোট্ট চেয়ার দিলে সুন্দর হবে, তাই না অঙ্কু?
হ্যাঁ, মনে আছে
তাই না? ওই কোনাটায় একটা দেওয়া যায় কিন্তু, যা তোরা
মামা, মনে আছে
ওটার রুম থেকে সোফাটা বের করা লাগবে।
এরকম একটা সুন্দর দেবো।
মামা, মনে আছে
সোফা রুমে চাইতেও হ্যাঁ সোফা ফেলে দিব দরকার হলে।
মামা, মনে আছে ওইটাই যে আমি যে
হ্যাঁ
এগুলি কাপড়ের।
হ্যাঁ
এখন এখানে দেখতে ভালোই লাগছে, বাসায় দুই মাস তিন মাস পরে ঘুরে কালা হয়ে যাবে।
হ্যাঁ কালো হয়ে যাবে।
ওই জিনিসটা দেখতে খুব সুন্দর লাগছে।
আমি ঘুমাবো। মামা, ইয়ে খোলা যায় মামা, আলমারি আলমারি
হ্যাঁ তোমার ছিল একটা ঘরে, কিন্তু তুমি তো সব বাচ্চাদের খাটের সেকশন। এখানে বাচ্চাদের মোট কথা বাচ্চাদের খাট, বালিশ, গ্লাস, প্লেট যা যা লাগে সব আছে, খেলনা, ওইদিকে ছোট ছোট চেয়ার।
মামা টিনা ঢুকবো টিনা কুচি না, দেখি নাই তো।
হ্যাঁ ইয়ে ঢুকো ঢুকো, এটা খুঁজি না
Pomodoro আর লেডিস দম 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 এই করে রান্না করতেছে।
বাচ্চাদের খেলনা। খাটটা দেখো কতটুকু, এক হাত সমান খাট।
দিয়ে আর ফেক খাবার দিয়া মামা,
হ্যাঁ বাচ্চাদের খাট।
আর ফেক খাবার দিয়া। ওকে।
আমার ছোট মেয়ে এলিফান্তে, আচ্ছা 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 রেখে দিছে রেখে দিছে। তুমি কোন এলিফান্তে নিছো দেখি? তো তুমি তো ছোট এলিফান্তে নিছো, তো বড় এটা তুমি পেঁয়াচে করো, দাঁড়াও তুমি পেঁয়াচে করো, মি পেঁয়াচে।
এটা ও দুইটা জিনিস নিতেছে। আছে ও তো দুই
সে ছোট এলিফান্তে ঠিক আছে, নিজের মতন শপিং করছে বুঝছা। অঙ্কুর বাবা এইটা কি? এ তো দেখে আমারই ভয় লাগছে।
এতক্ষণ খেললো যেটা বাসে পেন খেতে।
না না, নিব না, নিব না, নিব না। এটা কি? এটা কি? স্ন্যাক হচ্ছে। আই, আমারই দেখে ভয় লাগছে এটা। দেখছো? স্ন্যাক পচা, ইয়ে পচা। চলো।